বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে জিন জাতির মধ্যেও কি আছে ভালো মন্দ আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেকদিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরেখলাস পড়বেন তুলু উল্লাহ আল্লাহ আবুস আমাদ ল্যাম ইয়ারি জুয়া ল্যাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ সকালে সন্ধ্যায় কয়বার তিনবার আর তিনবার পড়বেন সূরা ফালাক কুল আউযু বিরব্বিল ফালাক এই সূরা আর তিনবার পড়বেন সূরা নাস কুল আউযু বিরব্বিন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়বেন আয়াতুল কুরসি আয়াতুল কুরসি কোন সূরা আছে কত নাম্বার আয়াত মাশাআল্লাহ 200 কঞ্চন আল্লাহ লা হ্যাঁ ইলা হাই লা হ হাই এখান থেকে শেষ পর্যন্ত আর কি করবেন রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পরবেন সুর আতুল বাকার এর শেষের দুইটা বা তিনটা আয়াত দিল্লে হি ম্যা ফিজ ওয়া চি ওয়াফিজ আর এখান থেকে কনসুম না আয়নাল কম ইল্কা ফিরিন পরচুর নফিস আল্লাহ আলু বলেছেন রাতের বেলা কেউ যদি সুর আ শেষের এই দুইটা তিনটা আয়াত পরে ঘুমায় সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নাকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নেকি পাবেন এখন বলেন দেখি কতজনের সুরা আছে আল্লাহ এখন বলেন আমাকে আল কোরআন এর আলো ঘরে ঘরে কি চলবে বলেন আমার কথা রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক কি কিনা তাহলে সবার আগে নিজের মধ্যে কোরান কায়েম করতো কোথায় আগে নিজের উপর কোরান কায়েম করুন নিজের উপর সুন্না কায়েম করুন নিজের উপর দিন কায়েম করুন ইনশাল্লাহ দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াত করতে পারি কিনশাল্লাহ যে আমরা সবাই কোরান পড়া শিখবোই চাল্লা কোরানের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করব ইনশাল্লাহ পুরা কোরাণ তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সুরা বাকার শেষের তিনটা আয়াত পারব না ভাই আয়তাল কুরসি পারবো না সুরা ফালাক সুরা নাস সুরা ইখলাস সুরা কাফের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফ এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মুর্খ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না বাইন চাল্লাহ আল্লাহ বাক সবাইকে তৌফিক দান করুন বলি আমি আর এখন যারা বিয়ে শাদী করেন নাই নিয়াদ করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বউয়ে আসে নাকি আচ্ছা যারা বিয়ে শাদী করেন নাই নিয়াত করেন তিনদার মুক্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নেই বাস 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 শোনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবে বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন ভাষা আমি বলেছি কোরআনওয়ালা দিনদার পর্দাশীল নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবেন ইনশাল একটা সন্তানকে আলেম বানাবেন ইনশাল্লাহ আপনার মেয়ে হলে সেই মেয়েকে আয়েশা রদী আল্লাহ আনহার মতো বানান নিন আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু বকর রোমা রসমান আলী রদি আল্লাহ আনন্দ তাদের আদর্শে করে তুলে নিন সব কথা বলা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরান বানা মানুষ তৈরি হবে না আল্লাহ জমিন আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবেন সব বাতিল কোন দিক পালিয়ে যাবে ঠিক নাই সব কিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নম্রদ আছে না নাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল দুনিয়াটাই তার নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউন এর রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাই হতো কথা বুঝতে পারছেন এরকম প্রত্যেক যুগ যুগ আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করত তাদের কাছে আল্লাহ পাক নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ আলাইহিস সালাম কে কোন নবী সূরা হুদ পড়ে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে সূরা হুদ আপনার জন্য সুবহানাল্লাহ আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাগাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য সুরা হুদ আপনার জন্য সুরা আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে মানুষ তো মূল্যায়ন করে না আমি লাস্ট জুমার খুদ্ একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা হচ্ছে না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় তো মাসাল আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে আল্লাহ পাকে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিয়েছে বলে দেব কি সমাধান পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করি ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমিন কোরআনের এই বিশেষ সুরাগুলো মুখস্থ করতে পারবো তো ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু পদ্মজর এগুলো গ্রাস করবে না ইনশাল্লাহ আরেকটা বইয়ের নাম বলে দেই বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহ আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দিব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনার এই যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরাতুল মুস্তাকিমেই থাকবেন এই জল আমি আপনার জিম্মেদার হচ্ছি ইনশাল্লাহ যদি আপনি পদভস্ত না হয়ে যান এই বইগুলো এত চমৎকার করে গাইডলাইন দেয়া আছে আপনি ইনশাআল্লাহ সঠিক পথে থাকবেন নামটা বলে দেব সবার প্রিয় আলেম পুরো বিশ্বে শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ আলেমে আল্লামা মুফতি তকি উসমানি দামাদ বরকাত নাম শুনেছেন এই শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশো সবগুলা বই ভাষায় কিনবেন ইবাদত নিয়ে বই আছে মহামালাত নিয়ে বই আছে তাসাউফ নিয়ে বই আছে জিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে বই আছে কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেন তাদের আমল তাদের আখলাখ দেখলে পরকালকে চেনা যায় মাসা। বই কিনতে পারবেন তো একটু ইনশাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাউকে নিয়ে বসেন তাহলে শেষ এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই সে দিনের পথে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে বলতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরে হলেও কি ফোনে কথা বলা যাবে কি উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে যাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যাবেন এগুলো কি হালাল না হারাম পাক বলেছেন লা জিনা ধারের কাছেও যেও না ধারের কাছেও যেও না দেখেন এই একই কথা পাক আদম এবং হাওয়া সালামকে এই রকম শব্দে বলেছিলেন তোমরা এই গাছের ফল খেয়েও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও না আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসের কাছেও বসবো না বুঝতে পারছেন কথা একইভাবে আল্লাহ বলছেন বলে আচ্ছা খরাব জিনা তোমরা জেনা করো না এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা আরাম আপনি ফোনেও কথা বলবেন না আল্লাহ তৌফিক দান না আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশা আল্লাহ আপনাকে আপনার উপযুক্ত পাত্রে দিবেন আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র পান নাই হতে পারে আচ্ছা প্রিয় বইটা কিনবেন কাউকে বইটার নাম দোয়ার বইটার নাম হলো হেসনুল মুসলিম কি নাম হেসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢুকেন প্লে স্টোরে ঢুকে দেখবেন যে একটা অ্যাপস আছে হেসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কিনা আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়ার এই দোয়াগুলো আল্লাহর ওয়াস্তে মুখস্থ করবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করে দেবে আর একটা আমল বলে দিব তারপর সামনে যাব সেটা হলো পাচক নামাজ তো পড়েন মাসাল্লাহ নাকি কারাকারে নামাজ পাচক তো পড়েন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হাত নামাজ আর যারা নামাজ পড়েন না তাদেরকে আমি একটা হাদিস শোনাবো একটা হাদিস বান্দা আর একজন কাফের মুশ্রকের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ আল্লাহ পাকের বান্দা মানে মুমিন মুসলিম এবং একজন কাফের মুশ্রাকের মধ্যে পার্থক্য কি মান চা র অকে সোলায়াতান মুতা আম্মেদান ফকত ভ্যারিয়াজ মেন জিম্হেতুল্লাহ কেউ যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সে যেন আল্লাফাকে জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল অন্য আদিসা আছে মান চা র কে সোলে আছা মুজা আম্মেদান ফকত কাফত যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফুরি করবো বলেন নামজে আমরা কি কুফুরি করতে চাই নাকি ভাই নামাজের কথা বলেছি তাজও নামাজ কারা কারা করেন না হাত তুলে নেবার আচ্ছা লজ্জার কিছু নাই এখন আমার সাথে দাবা করেন আমার সাথে করেন বলেন আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে যত রাগাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করে দাও ইনশাল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজোরে এক ওয়াক্ত নামাজও বাদ দিব না রাজি আছেন ইনশাল্লাহ এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল আরা যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসনুল আর কোন আলেমের নাম বলেছে আল্লামা জুড়ে বলেন তার অনেকগুলো বই আছে কেনার চেষ্টা করবেন তো আল্লাহ আল্লাহ তৌফিক রায়াত করুন বলি আমিন তাহলে আমরা সুরাজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কি শিখেছি ভাই আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছেন বলেন দেখি সর্বচ্চ কত হবে সর্বোচ্চ 84100 হতে পারে এই তো আমরা কি চিরস্থায়ী থাকবো এখানে চলে যাব আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহ পাক বলেন আল্লাযী খালাকাল মাউতা লিয়া হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক জীবন নৃত্য সৃষ্টি করেছেন কেন আল্লাহ পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমলে কে শ্রেষ্ঠ আমলকে শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর এবাদত করা এখন পেলাম আল্লাহ জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয় আল্লাহ বলেছেন কুল্লু নফসিং দাই কতুল মাউত প্রত্যেকটা নফস মৃত্যু সাত গ্রহণ করবে এরপর কেয়ামতের মাঠে তাদের আজর তাদেরকে পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহ্ক বলছেন ফেমন জো জি হ্যাঁ হারিন না আর ইবাবু দিলাল জান্নাত আফ আৎফেজ ওইদিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা কি না তাহলে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জান্নাত এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো একশো বছর বাঁচবো আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্ট্যান্ট টাইমটা কোনটা বলেন সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম কোনটা যৌবন না যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আপনারা দেখে আল্লাহ সবাই তো দেখে এই বয়সে এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস শোনেন দিকে দেখান তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু নসিহত করব আজকে নিয়াত করেছি ঠিক আছে ভাই আচ্ছা যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন কিয়ামতের মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠবো কি না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে কি না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে কি না উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না পিছনেও ফেলতে পারবে না আমরা কি একটু চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনেও আসতে পারবে না পা নড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হে আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছে দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছো তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছো যুবকরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছ কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছ আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসাব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছ কিনা আল্লাহ আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করে না। যারা অনুযায়ী আমল করার তৌফিক দান করে এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবন গান ইম্পর্টেন্ট না ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতযারিআত এর ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা বলেন ওয়া মা জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আমাদের আল্লাহ আমাদের রব তিনি বলেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবার করার জন্যই সৃষ্টি করেছে তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ আনামিন কি উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছে কি উদ্দেশ্যে ভাই আরো জানতে পারলাম আল্লাহ পাক শুধু মানুষকেই এবাদত করার জন্য সৃষ্টি করেন নাই জিনদেরকেও সৃষ্টি করেছে এখন আপনারা কি জিনে বিশ্বাস করেন এখন বিজ্ঞান যদি বলে জিন বলতে কিছু নাই তাহলে আপনি বিজ্ঞান মানবেন না কোরআন হাদিস মানবেন এখন জোট গলায় বললেন যে আমি কুরান হাদিস মানব কিন্তু কিছু মানুষ যদি বলে জিনদেরকে তো দেখাও যায় না ছোঁয়া যায় না তারা কঠিন না তরল না বায়বীয় এটা ল্যাবে বসে প্রমাণ করা যায় না তাহলে আমরা যে দেখি না জানি না অস্তিত্ব প্রমাণ করতে পারছি না ল্যাবে বসে তাহলে কেন আমরা তাকে বিশ্বাস করব এরকম প্রশ্ন ছুড়ে দিলে আপনি কি উত্তর দিবেন নাউজুবিল্লা তো বলবেন উত্তর কি দিবেন কেন চিনে বিশ্বাস করেন এই তো আটকে গেছে আর যদি জোর গলায় বলেন না কোরআন এবং হারিসা আছে বলেই বিশ্বাস করি তখন আমি যদি বলি যে আপনার দর্শনটা তাহলে মৌলবাদী দর্শন আপনি কোরআন হাদিসা যা আছে চোখ বন্ধ করে বিশ্বাস করেন প্রমাণ করতে তো পারছেন না তখন কি বলবেন আচ্ছা আমি ভেঙে দিচ্ছি কারণ আল্লাহ বলছেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে প্রমাণ হয়ে গেল জিন জাতি বলতে কিছু আছে কথা ঠিক না প্রমাণটা কে করলেন এখন আল্লাহ রবুল আলমিন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য তার পক্ষ থেকে কিছু ওহি নাজিল করেন কি নাজিল করেন যেমন মুসা আলি সালামের যুগে নাজিল করা হয়েছিল তাওরাত ঈসা আলী ইসলামের যুগে নাজিল করা হয়েছিল কি ইঞ্জিল দাউদ আলী ইসলামের সময় কি নাজিল করা হয়েছিল জাবুর আর শেষ নবী মুহাম্মদ সাল আলী সাল্লামের উপর কি নাজিল করা হয়েছে কোরআন এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাহ কি মিথ্যা বলতে পারে এখন কুরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে। আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না। যেমন ফেরেশতার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি? আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন? জিন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো? কবরে আজাব দেয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুখ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কি না এবং আরিস এসেছে শেষ জামানায় মহমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ রবুল্লা আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন কি না জান্নাত দেখেছেন নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি না ইমানের কয়টা পিলার বলেন তো দেখে ভাই কটা ছয়টা ছয়টা কয়টা আল্লাহে বিশ্বাস ফেরেস্তা গণে বিশ্বাস রসুল গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের ভালোবন্দে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল্লাল্লাহ মো আরি বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন না দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরিশতা মণ্ডলী আগের আসমানী কিতাবগুলো কুলম মোহাম্ম সাল্লাল্লাহ মোয়ারি হোসসাল্লামকে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবী রসুলদেরকে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখেছি আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস ই যে বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম ذالিকাল কিতাব লা রাইবা ফি আলিফ লাম মিম এটা এমন একটা কিতাব যেই কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই উদাল্লিল মুত্তাকিন এই কিতাব মুত্তাকিদেরকে পথ দেখাবে কারা মুত্তাকি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি যারা এই অদৃশ্য বিশ্বাস করে বলেন সুখান আল্লাহ পাকের আদেশ পালন করার নিমিত্তে আর এবাদত করার নিমিত্তে আমরা আল্লাহ পাকের এই আদেশগুলোকে না দেখেই বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তাহলে এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে যে কোরআন এবং হারিসের কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রব আলামীনের বিধান কখনো বদলাবে না এছাড়া কথা কি বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামী কাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষ কি আল্লাহরবুল আলমিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কি না ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে পাকের জ্ঞানটা অসীম পাকের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করেন আল্লাহ কবুল করুন জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ রবাহ আলমিন এখনই সেটা জানেনা আহামদুলিল্লাহ বল্লাহ একেবার আল্লাহকে চিনি একটু আল্লাহকে এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল কমুক ভাই নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাপাক এখনই তা জানেন শেখো আবার আমাদের মধ্যে আল্লাহ না করুক কেউ যদি জাহান নামে যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাদ ভোগ করবে আল্লাপাক এখনই এই মুহূর্তে সেটা জানেন এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই এমন নয় যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টিকর্তা হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালন কর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ সৃষ্টি সৃষ্টিকর্তা পালন কর্তা রেজিক দাতা সবকিছুই সিলেক্ট করেন একবার আল্লাহ পাক একজন তার কোনো শরীর নাই আল্লাহ রবুল্লাহ আলমিনের জ্ঞান অসীম এটার উদাহরণ হাদিসে দেওয়া হয়েছে এভাবে যে মুসা এবং খেদিরা আলী ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোঁটা পানি খেয়ে চলে গেল তখন খেদিরা ইসলাম বলছেন হে মুসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মাফলুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ রবুরআলমিনের জ্ঞান আমি কি বুঝতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল্লা আলমী যখন কোন বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহ আমাকে এখন বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা